আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আজকে সকালের ওয়েদারটা কি পরিমাণ সুন্দর, মানে মেঘলা আকাশ, বাতাস চলতেছে, অতটা গরম নাই, অনেক সুন্দর একটা ওয়েদার আজকে। মানে এত ভালো লাগতেছে এই ওয়েদারটা, মানে একটা ভ্যাবসা যে গরম ছিল লাস্ট কিছুদিন, সেটা নাই এখন রংপুরে। অনেক অনেক সুন্দর ওয়েদারটা আজকের। আমি লাস্ট 2-3 দিন ভিডিও আপলোড করতে পারিনি, এত বেশি ব্যস্ত ছিলাম। তো আজকে আমি যেটা রান্না করব সেটা হচ্ছে চচ্চড়ি করব আমি ছোট মাছের। তো এখানে আমি আলুগুলো খুব সুন্দর করে কুচি করে কাটে নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। আপনাদের ভাই আবার বাজারে গেছিলো সকালে, তো ছোট যে টাটকা মলা মাছগুলো আছে সেগুলো পাইছে, সেগুলো নিয়ে আসছে। তো সেগুলো আনার পর আমি ভালো মতো কাটে বাছে ধুয়ে নিছি। তো এখন ওটা এখন চচ্চড়ি করবো আমি। আসলে ছোট মাছ সবারই অনেক পছন্দ। তো এই তো এখানে আমি সব মশলা টশলা দিয়ে নেব, দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো মতো মাখায় নেব। এখানে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, লবণ যা যা লাগে তরকারি রান্না করতে সব দিয়ে নিব। অবশ্যই আমি কাঁচামরিচটা দিছি বেশি করে, আর লাল মরিচের যে গুঁড়ো আছে সেটা আমি অল্প একটু দিছি, শুধু জাস্ট কালারের জন্য। তো এটা এখন আমি খুব সুন্দর করে হাত দিয়ে মাখাই নেব। মাখানো হয়ে গেলে আমি এটা চুলা এখন বসাই দিব। অবশ্য আমি এখানে ছোটো মাছগুলো দিয়ে একবারে মাখাই নেব আমি এটা। আসলে আমার সবজি কাটার সময় হাত কাটে গেছিলো, তো এই তো মাছগুলো দিয়ে নেবো এখন। তো আমি আমার শাশুড়ি মাকে বললাম যে মা আপনি একটু তরকারিটা খুব সুন্দর করে মাখাই দেন। তো মা আবার ওই তরকারিটা মাখাই দিচ্ছে, মাছ টাছ সব একবারে দিয়ে মাখাই দিচ্ছে। দেওয়া হয়ে গেলে এখানে হাত ধোয়ার যে একটু পানি দিতে হবে, মানে হাত মশলার মধ্যে মশলাগুলো যে হাতের মধ্যে লাগে আসতে, ওই হাত ধোয়ার যে পানিটা ওইটুকুন পানি দিলেই তরকারিটা মানে ওই তরকারির পানির মধ্যেই তরকারিটা সিদ্ধ হয়ে যাবে, আর এক্সট্রা কোনো পানি দিতে হবে না। তো এই তো চচ্চড়ি হয়ে গেছে আজকে আমার ছোটো মাছের চচ্চড়ি আর ডাল। তো ভালো থাকবেন সবাই, এই পর্যন্ত আজকে। আল্লাহ হাফেজ।